কিছুই পারি না পর্ব 8-এ তোমাদের সবাইকে স্বাগতম। আমরা শিখতেছি ঝুঁকি ও মুনাফার হার। এই পর্বে আমরা শিখব কিভাবে আমরা CAPM নির্ণয় করতে পারি। শিক্ষার্থীরা, আমরা অলরেডি মোটামুটি সব কিছুই শিখে ফেলেছি। আমরা এই ভিডিওটা যদি করি বা এই ক্লাসটা যদি দেখি, মোটামুটি এই অধ্যায়ের উপর আমরা হাফেজ হয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, চলে এসো, আমি একটা এখানে বিগত বছরের প্রশ্ন লিখে রেখেছি, আমরা এই প্রশ্নটা অ্যান্সার করব। প্রথমে আমরা দেখব যে জনাব মিরা শেয়ার ক্রয় করেছে যার বাজার ঝুঁকির মান 1.40, মানে 1.40। তাহলে একজন ব্যক্তি একটা শেয়ার ক্রয় করেছে যার বাজার ঝুঁকি কত? 1.40। তাহলে এটা কোন ঝুঁকি? বাজার ঝুঁকি। বাজার ঝুঁকি হলো 1.40। এরপর আছে বাজার আয়ের হার 14%। তাহলে এটা কোন টাকা? তাহলে এটা কিসের পার্সেন্ট? বাজার আয়ের হার। তাহলে বাজার আয়ের হার কত? 14%। এবার ঝুঁকি মুক্ত কি? ঝুঁকি মুক্ত আয়ের হার 5%। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সূত্রটা নিয়ে কিন্তু প্রথমেই কথা বলেছিলাম, এই রকম ম্যাথের সূত্রটা নিয়ে প্রথম একদম এপিসোডে। তাহলে আমরা সেই সূত্রটা কিভাবে মনে রাখতে বলছিলাম, একটু মনোযোগ দাও। আমি বলেছিলাম এই সূত্র মনে রাখতে গেলে তোমরা সর্বপ্রথম কি করবা, CAPM লিখে নেবা, সমান সমান। এবার কি করতে হবে, আমরা তো ওই তো জানি FMF করে নেব। করে নেওয়ার পর এখানে একটা আর দেব, এখানে একটা আর দেব, এখানে একটা আর দেব, এটা ব্র্যাকেটে ভরবো, এটা প্লাস দেবো, এটা মাইনাস দেবো, ইন্টু বিটা। তাহলে CAPM সূত্র মনে রাখার টেকনিক কি? FMF, তারপর প্রত্যেকটার সাথেই আর, এখানে একটা প্রথমে প্লাস, তারপর মাইনাস, তারপর এটা ব্র্যাকেটে দিয়ে ইন্টু বি দিবা, বিটা। ঠিক আছে, ওকে। আমি বলেছিলাম এই এফ মানে কি? ফ্রি, এফ মানে ফ্রি, আর এম মানে মার্কেট, এম কি টি মানে হলো মার্কেট। ঠিক আছে, তাহলে এফ মানে ফ্রি, এম মানে মার্কেট, তাহলে এই এফ মানে কি? ফ্রি। তাহলে এবার আসো, দেখো সূত্রটা কত সহজ এবং কত ম্যাথটা সহজ, একটু দেখো। এই এফ মানে কি? ফ্রি, ফ্রি মানে মুক্ত, তার মানে এই যে ঝুঁকি মুক্ত, তাহলে এই ঝুঁকি মুক্ত কথাটা অবশ্যই লেখা থাকবে। তার মানে এই আর এফ এর মান কত হবে? 5%। দেখো আর এফ 5%, এম মানে কি? মার্কেট, এম মানে মার্কেট, মার্কেট মানে বাজার। ঠিক আছে, তাহলে যে বাজার আয়ের হার কত? 14%। তাহলে বাজার আয়ের হার আমরা দিলাম 14%। আর বিতে বিটা, এই যে ঝুঁকি, বাজার ঝুঁকির মান 1.40, এটা তোমরা অটোমেটিক দেখলেই বুঝে যাবা। শুধু তোমরা একটা জিনিস মাথায় রাখবা, এফ মানে ফ্রি, ফ্রি মানে মুক্ত, বাস হয়ে গেল। তারপর কি, এবার মানগুলো আমরা ওখানে লিখার পর এখন আমরা ক্যালকুলেশন করব। আর এফ এর মান আমরা জানি 5%, বসাই দিলাম 5%, যোগ আছে যোগ, ব্র্যাকেট, আর এম এর মান আমরা কত জানি 14%, লিখলাম 14%, মাইনাস আছে মাইনাস, আর এফ এর মান আমরা জানি 5%, বিটার মান কত 1.40, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এটাকে এখান থেকে বাদ দেওয়ার পর গুণ দেব, তাহলে যেটা হবে সেটা উত্তর। তাহলে আমরা সর্বপ্রথম এটা ক্যালকুলেটারে করে নিই, তোমরাও একটু করে নাও। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে লিখে নিয়েছি, একটু মনোযোগ দাও। 5% আছে 5% লিখেছি, যোগ আছে যোগ লিখেছি, 14 থেকে 5 বাদ দিয়েছি, এবার 1.40 গুণ করেছি, তাহলে আসছে 12.60%। 12.60%-এর সাথে আমরা যদি 5% যোগ করি তাহলে কত হয় 17.60%। এই 17.60% হলো আমাদের উত্তর। তাহলে CAPM এর মান কত 17.60%। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এইরকম যত ম্যাথ আসুক আমরা এই সিস্টেমেই করব। আশা রাখতেছি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো কিনা তোমরা আমাকে একটু অবশ্যই জানাই দেবা কমেন্টস করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।